ওই জায়গাটায় এক্সিডেন্ট হলো, মানে লরিটা বাঁচানোর জন্য চেষ্টা করেছে বলে লরিটা উল্টে গিয়েছে, উল্টে ঘুরে গেছে। খুব মারাত্মক। এক সমস্যা হলো কুয়েতির ছেলেপেলেরা তারা গাড়ি আস্তে চালায় না, তাদের গাড়ি চালানো দেখলে মাথা খারাপ হয়ে যায়, খুব সমস্যা। কুয়েতে গাড়ি চালানো খুব সহজ, আবার খুব কঠিন। অ্যাক্সিডেন্ট এখানে ঘন ঘন হয়, তার কারণ হলো কুয়েতিরা গাড়ি চালায়, ফোনও চালায়, গাড়িও চালায়, এক হাতে ফোন এক হাতে গাড়ি। তার কারণ হলো এখানে 90% গাড়ি সব অটো গিয়ার। অটো গিয়ার মানে আপনারা বুঝতে পারছেন, মানে ঠিক স্কুটি টাইপের, যেহেতু গিয়ার চেঞ্জ করা লাগে না, তার কারণে এরা এক হাতে ফোন চালায় আর এক হাতে গাড়ি চালায়। গাড়ি চালাতে চালাতে ওইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এখানে অ্যাক্সিডেন্ট হওয়া মানে খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট, না ড্রাইভার বাঁচবে না মরবে, বা সবাইকে নিয়ে মরবে। গাড়িতে 120 130 এরকম স্পিডে থাকে। 40 নম্বর রোডে তো 120-র নিচে ক্যামেরা গাড়ি থাকে না, অটোমেটিক 120, বেশি বেশি 40ও থাকে যারা ক্যামেরা দেখে গাড়ি চালায়।
সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালোভাবে বাড়ি যেতে পারি। ইনশাআল্লাহ জুন মাসে বাড়ি যাব। সময় প্রায় শেষ হয়ে গেছে, 2 বছরের ভিসা ছিল। সুস্থভাবে যেভাবে এসেছি যেন ওইভাবে ফিরে বাড়ি যেতে পারি। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আমি দোয়া করি সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুন। আমি গিয়েছিলাম আমার মালিকের বাড়ি আর একটা কাজের মেয়ে এসছে, অন্যজনের কাছ থেকে ট্রান্সফার হয়ে এসছে। ওর মেডিকেল করতে গিয়েছিলাম। মেডিকেল করে আমার মালিকের শ্বশুর বাড়ি দিয়ে এসছে, মানে আমার মালিকের শালার যে কাজের মেয়েটা ছিল ও গিয়েছে বাড়ি বাড়ি চলে গিয়েছে, ওই জন্য ওকে ওর জায়গায় রেখে এসেছি। মাদ্রাসা আছে, 1টা থেকে বাচ্চাদের ছুটি হবে, মাদ্রাসা আছে। এখন বেজে গেছে 11:25, ওই জন্য তাড়াতাড়ি আমরা বাড়িতে ফিরছি। ওখানে যে অ্যাক্সিডেন্টটা হলো, মানে লরিটা বাঁচানোর জন্য চেষ্টা করেছে, ওই জন্যে ক্ষতিটা কম হলো। যে দুটো গাড়ি ধাক্কা লেগেছে সাইডে চলে গিয়েছে। তার কারণ হলো লরি আগার ধাক্কা মারতো তা ও দুটো গাড়ি পুরো শেষ হয়ে যেত। লরি এই জন্য ব্রেক মারলো, ওর গাড়ি ঘুরে মানে যাচ্ছিল সিধা, উল্টো এসে গেছে, মানে গাড়ি ঘুরে পিছনে চলে গেছে, এই সামনে চলে গেছে, ওই জন্য গাড়িটা পাল্টি খেয়ে গেল। সবাই দোয়া করবেন। আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।